জীবনে সর্বপ্রথম চোখে দেখা এই মাছ। এই মাছ আপনারা কি আগে কখনো দেখেছেন? এর নাম হচ্ছে বাঁশপাতা মাছ, শাপলা পাতা মাছ, অনেক অনেক রকমের মাছ বলে থাকে। এটা আজ আমি প্রথমেই দেখলাম। তার আগে বলতে চাই, আমি সুখী পরিবার থেকে বলতেছি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট বক্সে বলে যাবেন। কিন্তু দেখুন মাছটাকে এই যে সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। এই মাছ আমি আগে কখনো খাইওনি, দেখিওনি, এই সর্বপ্রথম দেখলাম। আমরা তো এই মাছ কাটতে পারি না, তাই যে বিক্রি করতে আসছে তাকে দিয়েই কাটিয়ে নেওয়া হয়েছে। সে অনেকক্ষণ বসে থেকে এই মাছগুলো কেটে দিয়ে গেছে। মাছের গায়ে কেমন যেন একটা ঝিল ঝিল থাকে, এটা নাকি খেতে অনেক বেশি মজা লাগে। অনেকের কাছে শুনেছি যে এই মাছটা অনেক বেশি মজা লাগে, নাকি মাংসের মতো লাগে। আর এখানে আমার পাকনা বুড়িটা বসে আছে, বসে বসে মাছ কাটা দেখছিল। পাশে কাঁচামরিচ শুকনা দিতে রাখা হয়েছে, মানে পাকা পাইকে গেছে সেজন্য। দেখুন রোদ্দুর পড়েছে, বৃষ্টি শেষ, শীত শেষ, এখন উঠানের মাটি কিভাবে উঠে যাচ্ছে, এটা নিয়ে যে কতদিন কাজ করা লাগবে। আর এখানে হচ্ছে এলিজাবেথ, এলিজাবেথ বসে বসে ঝাড়ু ফেলে দিয়ে খেলা করছিল, মানে শুয়ে আছে ঝাড়ু কোলে করে নিয়ে। ওকে একটু মজা করছিলাম ওকে নিয়ে। তারপর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরেও কিন্তু মাছ কাটা হচ্ছে। এগুলো হচ্ছে এলিজাবেথের মাছ। এলিজাবেথ কিন্তু মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। এটা হচ্ছে সাগরের ভাসা মাছ, আর হচ্ছে দাতনা মাছ, বিভিন্ন রকমের মাছ আছে। ও কিন্তু আগে মাছ খেতে তেমনটা পছন্দ করতো না। আর এই নতুন এই মাছটা দেখে খেতে কেমন লাগে পরে একদিন যেদিন রান্না করবো সেদিন ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। আর আমি রান্না করছিলাম হচ্ছে ডাল, এপাশে আপু বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবে। তেলাপিয়া মাছের মাথা খেতে কিন্তু বেশ মজাই হবে। আমি হচ্ছে ডালটা রান্না করব হালকা মশলা দিয়ে, মানে বিয়েবাড়ির ডাল। বিয়েবাড়ির ডাল খেতে তো অনেক মজা লাগে। এখানে যে আপু বেগুন কাটছে, আর বেগুনের তরকারির জন্য ফুরানি কাটা হচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের বাড়ির নতুন মানে রান্নার সদস্য আর কি, সে আগে কখনো মাছ কাটাকাটি করেনি, এই প্রথমবার মাছ কাটাকাটি করছে। মানে এর আগে দু একবার করছে, তেমন তাড়াতাড়ি পারে না, অনেক ধীরে ধীরে সে মাছ কাটছে। এরপর আপু একটু তার হাতে হাতে সাহায্য করলো। বিড়াল যখন পুষছে তাকে তো খাবার দিতেই হবে। এখানে হচ্ছে আপু মশলা বাটছিল বেগুনের তরকারি ফোড়নের জন্য। দেখুন এই মাছটা এই যে কাটা হয়ে গেছে, পরিষ্কারও করা হয়ে গেছে। গরম পানিতে ধুয়ে এটাকে আবার এখন আসছে কলপারে সুন্দর করে ধুয়ে প্যাকেট করে করে রাখবে। এখানে কিন্তু অনেকগুলো মাছ ছিল, দেখা যাচ্ছে অল্প করে। এটা ছিল বড় ভাবিদের মাছ, মানে আমাদের সবাই তো ভাগাভাগি। এখানে আমি ছোট মাছ ভুনা করছি জগে, লাল জগের পাশে। কালারটা কিন্তু দারুণ হয়েছে, এমনি খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল। তারপর হচ্ছে এখানে যে আমার ডাল রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু হালকা মশলা কষিয়ে এই ডালটা রান্না করেছি, একটু গরম মশলা দিয়েছি, খেতে কিন্তু অনেক মজা লাগছে। জালটা দেখুন কত সুন্দর জ্বলছে। বেশি করে তেল দিয়ে এই ডালটা রান্না করলে অনেক মজা লাগে। এটাকে আমাদের বাড়ি বলে বিয়ে বাড়ির ডাল। বিয়ে বাড়ির ডালটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি তো বিয়ে বাড়ি গেলে শুধু ডাল দিয়েই ভাত খাই, আমি তো অন্য কিছু দিয়ে ভাত খেতে পারি না, মাংস তো এমনি খাই। এরপর চলে আসলাম খাবার দিতে। আমার পাকনা বুড়িটা বসে বসে হচ্ছে মোবাইল দেখতেছিলাম, বলছিলাম তুমি খেয়ে নাও তাড়াতাড়ি করে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকতে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ।